গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary-তে তোমাদের সবাইকে welcome. সকালবেলা মেহা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে ব্রেকফাস্ট খেতে বসেছে।
এখন বাজে সকাল সাতটা, সোয়া সাতটা নাগাদ মেহা স্কুলে বাস চলে আসবে। তার আগে মেহা এখন লাস্টে খেতে বসেছে। সকালের ব্রেকফাস্ট, দুধ, একটু ড্রাই ফ্রুটস আছে, খেজুর, ওয়ালনাট আর আলমন্ড দিয়েছি। আর ওর আজকে স্ন্যাক্স আর লাঞ্চ দেখাচ্ছি। স্ন্যাক্সে দিয়েছি এইটা মিনি ইডলি, তার সাথে টমেটোর চাটনি। চাটনিটা আমার কিন্তু তৈরি করা নয়, চাটনিটা বাইরের, দেখাবো তোমাদের। আর তার সাথে আছে আজকে লাঞ্চ খাবে ও পাও ভাজি, পাও ভাজি দিয়েছি লাঞ্চে।
খেয়ে দিয়ে মেহা এখন রওনা হবে স্কুলে।
মেহা চলে গেল, এবার আমি আমার কাজ শুরু করব। তার আগে তোমাদের দেখিয়ে নিই মেহাকে ইডলি আর চাটনিটা যে দিই সেটা ঠিক কিসের। এই যে ও তো মিনি ইডলি খেতে খুব ভালোবাসে, স্কুলে স্ন্যাক্স হিসাবে খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় বলে তো আমি এই চাটনিটা দিচ্ছি দিই আর কি। এটা টমেটোর চাটনি, আইডির আরও অনেক রকমের চাটনি পাওয়া যায়, তবে আমি প্রেফার করি এটা। আর এইটাই দিই, এটা হচ্ছে দোসা ব্যাটার,
এটাও আইডিরই। বাজারে এগুলো এখন এত পাওয়া যায় যে বাড়িতে আমি ইডলি দোসা ব্যাটার বানানো এখন বন্ধ করে দিয়েছি।
আজকে একটা বিশেষ দিন, তাই এখন রান্না শুরু করব। রান্না শুরু করব পায়েস দিয়ে। আজকে আজকে বাবার জন্মদিন, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন, তা আজকে রান্নাটা পায়েস দিয়ে শুরু করব। এখন পায়েসের দুধ ফুটছে,
চা খাওয়ার আগেই বসিয়ে দিয়েছি পায়েসটা।
বাবাও উঠে গেছে মনে হচ্ছে।
বিছানা তুলে ফ্রেশ হয়ে বাবাও চলে আসবে চা বানাতে, তাই আগে থেকে ইলেকট্রিক কেটল আর আমাদের তিনটে কাপ রেখে দিয়েছি সাজিয়ে, প্রতিদিনের মতোই। এবার বাবার ঘরে গিয়ে সকাল সকাল birthday উইশটা সেরে আসি আগে।
বাবা হ্যাপি birthday বাবা।
হুম Happy birthday. Okay, thank you very much.
ঘুম ভালো হয়েছে আজকে তোমার?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো।
জিজ্ঞাসা মতো শুনেছি, স্কুলে যাওয়ার আগে ও হ্যাপি birthday জানিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মেহা স্কুল যাওয়ার আগে বলে গেল তো।
I am so pleased. <laughs> Okay, just I am coming to prepare.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ তোমার কাপ আমি রেডি করে দিয়েছি, তুমি কিচেনে আসতে পারো।
আচ্ছা, ওকে,
আজকে সারাদিনই কিচেনে কাজ চলবে, তো তোমার জায়গা করে দিয়েছি আমি।
আচ্ছা।
বাবার চা হয়ে গেছে, বাবা এখন ওয়েট করছে মুড়ির জন্য, আমরা বিস্কিট। চলে এসো, চা রেডি।
হ্যাপি birthday বাবা। Thank you very much. God bless you. খুব ভালো করছে, হ্যাঁ, very good.
বাবা সকালবেলার মেডিসিনও চলে এসছে।
Even
চা খাওয়া শেষ হলে আবার কিচেনে ফিরে এলাম।
পায়েস হচ্ছে এখন। এখন তো ঠান্ডা পড়ে গেছে, তাই গুড়ের পায়েসই করব। আমার আগের বারের পায়েস তো মানে গুড় কেনাই ছিল, পাটালি গুড়, সেই গুড়েরই পায়েস হবে। তার সঙ্গে জাস্ট একটু এইগুলো মিশিয়ে দিচ্ছি,
চিনি, মিশ্রি, বাতাসা, নকুলদানা।
খোয়াও একটু মেশাবো, হতে এখনো টাইম লাগবে। এখন ব্রেকফাস্ট দিচ্ছি পাওভাজি। মেহাকেও তো আজকে পাওভাজি দিয়েছি স্কুলে, আমাদের ব্রেকফাস্টও হবে পাওভাজি। এই দেখো পায়েসটাও এর মধ্যে হয়ে গেছে, পায়েসটাও হয়ে গেছে। এবার রাজেশ্বরী আমার কুক আসবে, তার জন্য একটু জোগাড়ও করে রেখেছি। ও করবে ফুলকপি ভাজা আর পোলাওটাও বানাবে। তো পোলাওয়ের জন্য একটু বন্দোবস্ত করে রেখেছি, কিছুটা আয়োজন। এই যে এখানটায় দেখো গোটা গরম মশলা, চালটাকে ধুয়ে রেখে দিয়েছি, হ্যাঁ কাজু কিশমিশগুলো ভিজিয়ে রেখেছি, এই আর কি।
পায়েস হয়ে যাওয়ার পর ব্রেকফাস্ট খাওয়ার আয়োজন করলাম।
ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। এসো বাবা, চলে এসো।
এই দুটো দিয়েছো?
তোমার বেশি হয়েছে? এখন আমার রান্না চলছে, রাজেশ্বরী করছে সব, ফুলকপিটা ভাজছে, আর এদিকে পোলাওয়ের চাল ভাজা হচ্ছে। এখানে অলরেডি আমি গোটা গরম মশলা, মটরশুঁটি, আদা বাটা, হলুদ সব দিয়ে দিয়েছি। জাস্ট এখন ভাজা হচ্ছে, প্রায় হয়েই গেল। এর মধ্যে কাজু কিশমিশও দেওয়া হয়েছে। আর এই হচ্ছে ফুলকপি ভাজা। এই দেখো বাবার পছন্দসই মিষ্টি এসছে। ও এটা তো মনে হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা।
হ্যাঁ,
তুমি বলছিলে নলেন গুড়ের রসগোল্লা পাওয়া পাচ্ছি না, এমনি রসগোল্লাই আনবো।
শেষমেশ দেখতে পেলাম। এটা মহারাজভোগ বলে ওরা।
নলেন গুড়ের, হ্যাঁ হ্যাঁ, আমাদের পানছাড়াম তো।
হুম,
আর এটা হচ্ছে পান্তুয়া নাকি?
এটা পান্ত
পান্তুয়া। আর এর সঙ্গেও এসছে দুখানা জিনিস, সিঙ্গারা আর কচুরি না? ওগুলো রাত্রে, ওগুলো রাত্রে।
খাস্তা কচুরি।
মানুষের এখন মিষ্টি খাওয়ার এত রেস্ট্রিকশন হয়ে গেছে, ছোট ছোট মিষ্টি এখন মহারাজ ভোগ হয়ে গেছে, তাই না বাবা বলো?
রাজেশ্বরী রান্না করে যাওয়ার পর আমিও স্নানটি সেরে বাবার পছন্দের মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। ততক্ষণে বাবাও স্নান সেরে আরাম করে বসে পেপার পড়ছে। আমাদের দক্ষিণের এই ছোট্ট ঘরটা আমাদের সবার খুব পছন্দের। এটা ঠাকুর ঘরের সঙ্গে সঙ্গে মেহার ঘরও বটে। রোদ, আলো, হাওয়া সবকিছুই এই ঘরটাতে বেশি বেশি আসে। আসলে সামনে ব্যালকনি নেই তো, ডাইরেক্ট সূর্যের আলোটা ঘরের মধ্যে চলে আসে। আমাদের বেডরুম দুটোয় সামনে ব্যালকনি থাকায় রোদটা ভালো করে ঘরে ঢুকতে পারে না, ব্যালকনিতেই প্রায় আটকে যায়। পুজো হলো, এবার আবার কিচেনে ঢুকতে হবে। বেগুনি আর মাছ ভাজাটা বানিয়ে নেবো এবার। পোলাওয়ের চালটা তো আমার কুক ভেজে দিয়েই গেছিল, তার সাথে আলু ভাজা, ফুলকপি ভাজা আর কুমড়ো ভাজাটাও করে দিয়ে গেছিল।
হ্যাঁ, সুখে থাকো, দীর্ঘজীবী হও।
হ্যাঁ,
তোমারও শরীর যাতে ভালো থাকে, সব যাতে ঠিক।
আনন্দে থাকবো, বাস এটাই হচ্ছে যা জীবনে। Life will end any time, nobody knows. কিন্তু যতদিন থাকবে ভালো করে থাকবে, আনন্দের সঙ্গে।
কিচেনের অবস্থা ভীষণ বিচ্ছিরি হয়ে আছে। মাছ ভাজা হচ্ছে, বেগুনি হয়ে যাচ্ছে।
পোলাওটাও রাইস কুকারে এখন রেডি হয়ে গেছে। পোলাওয়ের ভাজা চালটা সব শুদ্ধ আমি কড়াই থেকে রাইস কুকারে ঢেলে নিয়েছিলাম। পরিমাণ মতো জল দিয়ে লবণ আর চিনিটা চেক করে নিয়েছিলাম। সাথে একটু ঘি আর লেবুর রসও দিয়েছিলাম যাতে পোলাওয়ের চালটা ঝরঝরে হয়। সব রান্না কমপ্লিট, এবার খেতে দিয়ে দেবো।
বাবা আজকে পাঁচ রকমের ভাজা করলাম। দুখানা শসা দেবো না? আচ্ছা একখানা, আচ্ছা এই দেখো ফুলকপি ভাজা,
হ্যাঁ, যাক, বাস।
ফুলকপি ভাজা, আলু ভাজা। বাবা আলু ভাজা খাওয়া বাবার বারণ, তবুও দেখে দেখে ছোট্ট,
আর একটা দাও, একটা দাও,
ছোট্ট দেখো,
সবচেয়ে ছোট্ট এই যে ফুলকপি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা।
বাস। হুম, কুমড়ো ভাজা দিতে পারো, বাস।
কুমড়ো ভাজা বড় পিস তোমাকে দেবো একদম।
আর না, আর একটা করেছো সবাইকে।
খাও, দুটো খাও।
খাও, কুমড়ো ভাজাটাই তো তুমি ভালো করে খাবে না।
হ্যাঁ, বাস।
এ হচ্ছে বাবা, হচ্ছে birthday boy.
হ্যাঁ, এরপর হচ্ছে বেগুনি।
Birthday boy and birthday grandpa.
বেগুনিটাও বাবাকে সবচেয়ে বড় দিচ্ছে।
হুম, বেগুনি
বেগুনি। মাছ ভাজাটা বাবাকে সবচেয়ে ছোট দিচ্ছে।
ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ ছোট।
আমি ওটা খাবো।
এটা তুমি খাবে? আচ্ছা এটা তোমাকে দিয়ে দিলাম। বাবাকে মাছ ভাজা এটা বোধহয় সবচেয়ে ছোট নাকি এটা? হ্যাঁ, বাবাকে মাছ ভাজাটা দিয়ে দিলাম। এবার হচ্ছে বাবার পনির।
পায়েস আছে,
দেন আমিও বার্থডে গ্র্যান্ডপার সাথে বসবো।
হ্যাঁ বাবা তুমি আগে একটু পায়েস খেয়ে নাও।
আচ্ছা,
দেখি দেখি পনিরটা
হ্যাঁ এই যে পনির দো পেঁয়াজা, এটা আগেই বানিয়ে রেখেছিল রাজেশ্বরী।
দারুণ।
হ্যাঁ এটা আগে খেয়ে নাও। বাবাকে দেখে দেখে দিচ্ছি, যেগুলো বেশি ভালো বাবা খেতে পারবে সেগুলো একটু বেশি দিচ্ছি, যেগুলো বাবা খেতে পারবে না সেগুলো একটু কম দিচ্ছি, যেরকম আলু, মাছ, এগুলো একদম কমের দিকে দিচ্ছি, ছোট পিস।
আর দিও না।
তোমাকে পেঁয়াজ দিলাম না বাবা, শুধু শসা দিয়েছি। পায়েসটা খাও। হ্যাঁ কেমন হয়েছে খেয়ে বলো দেখি।
খুব ভালো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আগে চামচ দিয়ে রেডি করবেন।
না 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 না,
না না,
হ্যাঁ,
তুমি খাও, তুমি খাও।
এটা জন্মদিনের পায়েস তোমার জন্যই বাড়া হয়েছে, তুমি খাও,
হ্যাঁ, এটা শেয়ার হবে না, এটা তোমার আজকে
এটা তোমার।
আজকে স্পেশাল birthday grandpa.
এক্সক্লুসিভলি।
Happy birthday, happy
ঠিক আছে, একদম শেষে খেও, শেষে খেও।
বাহ,
birthday, happy
হুম,
হ্যাঁ, আজকে মানে তো যে কোনো যে কোনো
Thank you little boy, little
The boy, little boy.
ভালো দিনে, অনুষ্ঠানের দিনে মেহা স্কুলে গেলে একা একা খাওয়া হয় না আমাদের, মানে আমরা তিনজনে রেগুলার যেরকম খাই, মেহা স্কুলে গেলে আমরা আমাদের খাওয়ার সময় খেয়ে নিই লাঞ্চ, কিন্তু কোনো ভালো দিনে সেটা খাওয়া হয় না।
দাদু ভাই,
তো মেহার জন্য ওয়েট করা হয়, মেহার জন্য ওয়েট করে আমরা এখন খেলাম। অল্প করে খাবে, কিন্তু আমাদের সঙ্গে বসে একসাথে খাবে। এসো।
কত কিছু দিয়েছো বাবা।
হ্যাঁ, মেহা পনির নেবে এখন?
একটা একটা
একটা।
এই ছিল আজকে লাঞ্চের আয়োজন। সবগুলোই ছিল বাবার পছন্দের পদ। পোলাওটা সব রকমের ভাজা দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল আজ বাবার, স্পেশালি কাতলা মাছ ভাজাটা। ওটা আগে থেকেই বাবা বলে রেখেছিল, কালিয়া বা দই কাতলা হলে চলবে না, আজকে কাতলা মাছ ভাজা চাই। লাঞ্চ খাওয়ার পর রেস্ট করে সন্ধ্যার আয়োজন শুরু হলো। ইতিমধ্যে সন্ধেবেলার চা খাওয়াও শেষ হলো বাবা আর সামিতের। বাবা এবার টিভি খুলে বসছে একটু খবর দেখবে বলে। আর অনেক দিন পর আমিও আজকে বসেছি মেহার সাথে একটু টিভি দেখতে। শাহরুখ খানের movie When Harry Met Sejal. যদিও বসা হয়েছিল ওই মিনিট পঁয়তাল্লিশের জন্যই, এর বেশি আর হয়ে ওঠেনি।
তুমিও চলে এসো আমাদের সঙ্গে একটু দেখো। এই দেখো কেকটা দেখো কি সুন্দর এসেছে। মেহা, তুই কি খুলবি এখানে?
আমি এটা খুলবো, আমি এটা খুলবো।
খোল খোল খোল। এটা হচ্ছে black, sorry white forest. হ্যাঁ,
Austrian white forest.
Austrian white forest. সবসময় ব্ল্যাক ফরেস্ট বলতে বলতে মানে ওটাই মুখে আগে যেন চলে আসে।
Macaron.
না, এরা সবসময় এটা একটা কমপ্লিমেন্টারি দিয়েই দেয় না?
Your celebration means the world to us.
hmm.
Thank you for choosing us to be.
আচ্ছা এই দেখো, এই দেখো এখানে এই আছে, নাইফ আছে
Knife আছে? বললাম না নাইফটা ভালো হবে।
আর ক্যান্ডেলও আছে। কিছু একটা প্লেটের উপর রাখবো কি না
Your special occasion even more joyous
না না, ডাইরেক্টলি রাখতে পারো।
ডাইরেক্ট রাখবো?
and colorful by Harley's.
হয়ে গেল। এবার আনছি, আমি গরম করতে দিয়েছিলাম কিছু স্ন্যাক্স, সেগুলো আনছি।
It looks more like a
kachori আর সিঙ্গারা, ঘিয়ের কচুরি, ঘিয়ের সিঙ্গারা না, খাস্তা
mini.
হুম।
কচুরি, ঘি ঘিয়ে ভাজা, ঘিয়ে গন্ধ বেরোচ্ছে পুরো।
এটা বাবা আমার ফর সাম রিজন মিনি খুন্তির মতন লাগে instead of the knife.
বাবা চলে এসো। যে বাবাও চলে এসছে।
আমি
বাবা তো চকলেট কেক খেতে পারবে না, তাই জন্য বাবা মানে চকলেট কোকো কিছু খেতে পারবে না, তাই জন্য হোয়াইট চকলেট, যেখানে কোকো নেই একদম।
হোয়াইট চকলেট।
রিদ্ধি ভালোবাসে তো?
হ্যাঁ, আমি সব রকমের কেক ভালোবাসি।
ও yes yes, that is the main point.
Cake is cake. Birthday to you, happy birthday to you, happy birthday dear Dadu, happy birthday to you.
বাবা কাটো, বাবা কাটো। হ্যাঁ তুমি আগে ফু দাও, এটা এমনিতেই খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, happy birthday to you, happy birthday to you.
Birthday to happy birthday to happy.
O মেহারে, তুই ডাড্ডু কিভাবে কাটছে, তুই ধর।
রেখ দিচ্ছি আর কি সবটা।
হ্যাঁ হ্যাঁ হতেই হবে।
একদম পুরো ঠ্যাং করে কেটে দিচ্ছে একদম।
না না, একটা রেখা টেনে তারপর শুরু করি। সবাইকে খাবো, চার করে।
পুরোটা পারবে না হয়তো দাদু, এত বড়, একটু অল্প নিয়ে।
একটু ভেঙে দাও।
হ্যাঁ
না, যতটুকু উঠে টানো, উপর টানো।
হ্যাঁ, একটু ভেঙে দাও।
এখন দাদু আমাকে খাবে। আ আমি এতটা খাওয়ালাম, দাদু আমাকে এত কম খাওয়াবে?
হুম, খুব টেস্টি কেকটা, খুব ভালো,
বাবা একটু তুলে নাও,
খুব টেস্টি,
টেস্টি টেস্টি।
খুব ভালো।
তাই নরম হয়েছে।
হুম,
হ্যাঁ
এবার তোমাকে,
আমি একটু দিয়ে দিই তোমাকে আগে।
কফি আছে এর মধ্যে দাদু?
হ্যাঁ, খুব ভালো টেস্টি।
কফি
হুম,
এইটা বাবা একদম ছোট দেখে একটা,
দেখে
বেশ।
আমি অল্প অল্পই দিচ্ছি, লাগলে আবার দেবো।
হুম,
বাবাকে একটু পায়েসও দিয়েছি, বাবা দুপুরবেলায় পায়েসটা পুরো খেতে পারেনি।
ব্যথা লাগে
বাবার জন্য এনাফ। হ্যাঁ হ্যাঁ, আর দিও না।
হ্যাঁ এইটা ধারে। এবার বলো বাবা, তুমি তোমাকে একটা কচুরি দিই, খাস্তা কচুরি না?
না?
কেন
হাফ করে দেই বাবা?
হ্যাঁ, হ্যাঁ, করে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, আর সিঙ্গারা?
সিঙ্গারা
সিঙ্গারা খাবে না? এতে ঘিয়ে সিঙ্গারা খাবে না?
কচুরিটাও ঘিয়েরই হয়, হাফই দাও। আচ্ছা, যতটুকু খেতে পারে, যতটুকু
আমি
আজকে এত কম খেলে কেন?
রেলিশ করে ততটুকুই দাও।
কম খাই ভালো, অর্ধেক। হ্যাঁ, ব্যাস ব্যাস। রসগোল্লা একটা দাও।
রসগোল্লা আর পান্তুয়া। হ্যাঁ, আর তোমার পায়েস আছে কিন্তু।
হ্যাঁ, ব্যাস।
আচ্ছা, রসগোল্লা আর পান্তুয়ার মধ্যে কোনো না নেই।
এটা যদিও মহারাজ ভোগ নাম, আমি রাজার মতোই কিছু দেখতে পেলাম না, আবার মহারাজা।
না, Bangalore খারাপ না। হুম,
বাবা তোমায় দিলাম, তুমি স্টার্ট করো। বাবার এই স্পুন দিয়েই হয়ে যাবে।
হ্যাঁ, তোমরা একসঙ্গে।
হ্যাঁ, এবার হচ্ছে মেহার, মেহাকে এখানে দিয়ে দি মা, মানে দিয়ে দাও আগে, বুঝলে তো, মানে আর পারছি না, আমাকে আগে দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ দাও আমার।
হ্যাঁ,
তারপর কথাবার্তা বলো।
হ্যাঁ
আর ছোট বাড়ি তোলা তুলতে হবে না।
আজকে এটা হলো অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে রেস্টুরেন্টে, বাঙালি কোনো একটা রেস্টুরেন্টে বাবাকে নিয়ে যাওয়ার কথা ছিল, একসঙ্গেই আমরা আর কি যেতাম খেতে সন্ধেবেলায়। আজকে দুপুরে সম্ভব ছিল না, সন্ধেবেলায়, কারণ মেহার স্কুল ছিল। তো আজকে বাবা একসময় দুপুরেও পোলাও হয়েছে, নানা রকম খাবার দাবার হয়েছে, তো বাবার পক্ষে সম্ভব, বাবা বললো যে সম্ভব নয়, একদিনে অতটা আমরাও দেখলাম শরীর খারাপ হয়ে যাবে। তো এটা হয়তো কালকে, হয়তো বলছি কারণ কালকে সকালে উঠে বোঝা যাবে সবার শরীর কেমন আছে, বাবার শরীর মানে সবচেয়ে আগে হচ্ছে বাবার শরীর ঠিক আছে কিনা। সব ঠিক থাকলে কালকে দুপুরে আমরা যাচ্ছি, মানে বাবার birthday টা আরেকটু এক্সটেন্ড করবে আর কি, তাই না বলো?
হুম।
বাবার birthday টা আরেকটু এক্সটেন্ড করবে।
এক্সটেন্ড করার আগে আমাকে কেকটা দিয়ে দাও।
তুই এতটা খাবি নাকি?
রসগোল্লা দিয়ে দাও, ওকে রসগোল্লা দেওয়া দাও, কেক পরে দিও, আবার একবার দেওয়া দিও, রসগোল্লা কেক দিয়ে দাও।
আচ্ছা আগে না, রসগোল্লার রস চলে আসবে, তোকে আগে এইগুলো দিয়ে দিই। হুম,
কেকের উপরে।
মেহার এটা কেমন লাগছে বলো সবাই?
দারুণ।
খাওয়া দাওয়া সবাই খুব এনজয় করছে। বাবা ভালো লাগছে?
হুম, না না, খুব টেস্টি সব।
তোমার ওভার মনে হচ্ছে না তো যে খুব বেশি রকম হয়ে যাচ্ছে? হ্যাঁ, এটাই মানে এটাই আমাদের ডিনার হয়ে গেল, আবার কেক কাটা হয়ে গেল, সব অনুষ্ঠান একসঙ্গে হয়ে গেল।
আজকের জন্য সমাপ্ত।
আজকের জন্য সমাপ্ত না? কালকে সকালবেলায় উঠে যদি দেখি সবার শরীর ঠিক আছে, হ্যাঁ, তাহলে আমরা বাবার জন্মদিনটা আরও এক্সটেন্ড করব। কালকে একটা ভালো জায়গায় রেস্টুরেন্টে গিয়ে বাঙালি খাবার, বাবার পছন্দের খাবার খাওয়া হবে। আজকে এখানেই সমাপ্ত, ঠিক আছে?
কেকটা খুব
খুব সুন্দর এবং মানে মিষ্টিও ভীষণ কম,
আমার তো এখন মোড়ে থেকে হার্লিসের কেক দারুণ লাগছে।
তাই না? আমার ইনিশিয়ালি স্মুথ থেকে যখন হার্লিজে চেঞ্জ করলাম তখন একটু মনে হচ্ছিল মিষ্টিটা বেশি, কিন্তু এই কেকটা ফার্স্ট হার্লিজের, যেটা মিষ্টিটা একদম সুন্দর, মানে খুব কম মিষ্টি, খুব ভালো লাগছে। আমরা সবাই রেডি, আমরা এখন যাব রেস্টুরেন্টে। কোরমঙ্গলারই একটা নতুন রেস্টুরেন্টে যাব ভাবছি। কালকে বাবার জন্মদিন ছিল, কালকে ঘরে খাওয়া দাওয়া হয়েছে, আজকে বাবার থেকে ট্রিট নেওয়া হচ্ছে, বাবা খাওয়াবে। আমরা যাচ্ছি কোরমঙ্গলারই একটা রেস্টুরেন্টে যাচ্ছি না গো?
হ্যাঁ
হ্যাঁ, দেখো সামি তো রেডি হয়ে গেছে, আর ওদিকে মেহা, একটু তাকাও, রেডি তো? চলে এসো, দাদুর পাশে বসে পড়ো। আমিও রেডি হয়ে গেছি, চলো চলো বেরোই।
চলো চলো তাহলে। তোমার এটা নেবে না জ্যাকেটটা?
জ্যাকেটটা তো এই যে এখানে রেখে দিয়েছি।
আচ্ছা চলো।
আজকে মেহা আর আমার জ্যাকেট ইন্টারচেঞ্জ হয়েছে, আমার জ্যাকেটটা মেহা পরেছে, মেহারটা আমি পরবো।
আচ্ছা চলো বাবা।
হ্যাঁ চলো।
চলে এলাম কোরমঙ্গলার স্টোরি অফ কলকাতায়। রেস্টুরেন্টটা একদম নতুন, জাস্ট তিন দিন আগেই খুলেছে, তাই আমরাও চটপট চলে এলাম এখানকার খাবার ট্রাই করতে। অর্ডার দিয়েছিলাম ফিশ রোল আর আমছানার কাটলেট স্টার্টারে। বাবাকে একটু আমছানার কাটলেট দিলাম, ফিশ রোলটা আর বাবাকে দিইনি, ওটা নিয়েছিলাম আমাদের তিনজনের জন্য। ফিশ রোলের মধ্যে আবার চিংড়িও মেশানো ছিল। স্টার্টার দুটো দুর্দান্ত ছিল। আর মেন কোর্সে এলো বাসমতি চালের ভাত, ভাজা মুগ ডাল, পটল ভাজা, কাতলা মাছের কালিয়া, গোলবাড়ির মটন কষা, এঁচোড় বিরিয়ানি, তার সাথে সুইট লাইম সোডাও নিয়েছিলাম। খাবার শুরুতেই এরা জলজিরা দিয়েছিল। জলজিরার টেস্টটা আমার খুব একটা ভালো লাগে না, তাই খাই না সব জায়গায়, তবে এদেরটা ছিল দারুণ। সমিত না বললে এত ভালো জলজিরার টেস্টটা আমার করা হতো না। আর ভাতের মধ্যে ছড়িয়ে দিয়েছিল ঘিও, আর শেষে ওনাদের তরফ থেকে দেওয়া হয়েছিল রসগোল্লা। এত সব খাবার খাবার পর মিষ্টি খাওয়ার আর সত্যিই জায়গা ছিল না। তবে বাঙালির রসগোল্লা বলে কথা, ছাড়ার তো কোনো প্রশ্নই ওঠে না। যতই কষ্ট করে খাই, খাওয়ার পর বেশ একটা দারুণ আত্মতৃপ্তি লাগে, তার সঙ্গে খাওয়াটাও মনে হয় স্বয়ংসম্পূর্ণ। গোলবাড়ি স্টাইলের মটন কষাটা দেখলে একবার। এত রকমের খাবার দেখতে দেখতে আর খেতে খেতে আজকের গল্পটাও এখানেই সম্পূর্ণ করলাম। ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে আর একটা নতুন গল্পে। আর এই গল্পটা কেমন লাগলো জানিও আমাকে কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। বাই।